নির্ঝরের স্বপ্নভঙ্গ আজে প্রভাতের অবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানে কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরেই প্রাণের আবেগ প্রাণের বাসনা রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গলজি উঠেছে রসে হেতায় খোতায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চাই দেখিতে না পায় কোথায় কারার দা কেন রে বিধাতা চারিদিকে তার বাঁধন কেন হৃদয় হৃদয়ে ভাঙরে বাঁধন সাধরে প্রাণের লহরীর পরে তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরান কিসের আধার কিসের পাশ উতলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসেরি বাটন আমি ঢালিব ধারা আমি কারা আমি জগত প্লাবিয়া গাইয়া আকুল পাগল পাড়া ফুল কুড়াইয়া পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল কে খল খল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে মোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে গান গেয়েছে পাখি এসেছে রবির ক